আসসালামু আলাইকুম। নতুন অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন আমাদের দোকানে সরাসরি আসলো খাদিজা আপু। বাটারফ্লাই পোস্তগোলা থেকে সরাসরি আমাদের দোকানে এসে অরিজিনাল বাটারফ্লাই, এর আগে কয়েকটা মেশিন নিছে, তারপরে তার এক সার্গিদের জন্য নতুন একটা বাটারফ্লাই মেশিন নিল। আমরা সম্পূর্ণ তাকে স্ট্যান্ড টেবিল সহ ঢাকনা সহ কমপ্লিট মেশিনটা ক্যাশ অন ডেলিভারি দেওয়া হলো। ইনশাল্লাহ আপনারা যদি সারা বাংলাদেশে ঢাকার মধ্যে হন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের সেলাই মেশিন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যদি ঢাকার বাইরে হয় কুরিয়ার মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে কুরিয়ার পার্সেলটি আপনার বা আমাদের পার্সেলটি আপনাদের এখানে চলে যাবে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। আমাদের মেশিনের কোয়ালিটি সম্পর্কে জানতে চাইলে আমাদের ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে দেখে থাকলে তাহলে ওটাকে সাবস্ক্রাইব করে অল বাটন বাজিয়ে দিবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর আমাদের মেশিনের সম্পর্কে জানতে চাইলে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। নতুন পুরাতন সব ব্র্যান্ডের।
আপনারা কেমন আছেন? আমি আপনাদের জন্য একটি সেলাই মেশিনের ভিডিও নিয়ে আসলাম। যারা সেলাই মেশিনের অ্যাক্সেসরিজ কিনতে চান তারাও যোগাযোগ করতে।